বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকার দেশে বিচারহীনতার অপসাংস্কৃতিক অপরাজনীতি কায়েম করেছিল। ছাত্র গণ আন্দোলনে পদত্যাগকারী সেই ফ্যাসিস্ট সরকারের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ষোলো বছর জোর জুলুম করে ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করে প্রতিহিংসা পরায়ণ হয়ে জনগণের উপর প্রতিশোধ নিতে দেশকে শ্মশানে পরিণত করেছে। লুটেরা সরকার ও তাদের দোসররা লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশকে ঋণের জালে জর্জরিত করে ফেলেছে। সেই ঋণের টাকা আগামী একশো বছরেও শোধ করা দুষ্কর হবে। তাদের লুটপাটের টাকা দিয়ে আরও একশোটি পদ্মা সেতু করা যেত। বাইশে ডিসেম্বর রবিবার দুপুরে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার কোনাবাড়ি হাই স্কুল মাঠে বিজয় দিবস উপলক্ষে উপজেলা বিএনপি আয়োজিত বিশাল কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে ইকবাল হাসান মাহমুদ টুকু এসব কথা বলেন।
শেখ হাসিনা বাংলাদেশের জনগণের উপরে প্রতিশোধ নিয়েছে। আজকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পার করেছে। শেখ হাসিনা যে টাকা পাচার করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই সরকার একটা দুর্নীতির উপরে কমিটি করেছিল, সেই কমিটি রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে দেখানো হয়েছে শেখ হাসিনা কত টাকা লুট করে দেশ থেকে নিয়ে গেছে। যে টাকা দিয়ে একশোটা পদ্মা সেতু বানানো যেত। এখন এই যে টাকাটা লুট করে নিয়ে গেছে, লুট টাকাটা শোধ করবে, কিন্তু ঋণের টাকা, এটা তো ঋণের টাকা। এই যে আপনারা বসে আছেন, বাংলাদেশের বিশ কোটি মানুষের পকেট থেকে শোধ করতে হবে এবং একশো বছরেও এই ঋণ শোধ হবে না। বাংলাদেশের মানুষকে ঢুকে ঢুকে পেমেন্ট করতে হবে। অলরেডি শেখ হাসিনা খাজনা ট্যাক্স বাড়াইছে, জমি বেচলে জমি হস্তান্তরের ট্যাক্স বাড়াইছে, কি বাড়ায় নাই, জিনিসপত্রের দামও বাড়াইছে। তার অর্থ সব আপনার পকেট থেকে যাবে। এই প্রতিশোধ শেখ হাসিনা নিয়েছে এবং এই বাংলাদেশকে একটা শ্মশান বানিয়ে ছেড়ে দিয়েছে। এই দেশকে যারা শাসন ভার দায়িত্ব নেবে তাদের জন্য অনেক কঠিন হবে। এটা করার জন্য শেখ হাসিনা করেছে, করে বাংলাদেশের বিশ কোটি মানুষকে তার নিজের দল লীগকে ফেলে দিল্লি চলে গেছে। এখন দিল্লি বসে চিন্তা করছে, দিল্লি বোধহয় ওনাকে আবার বাংলাদেশের মসনদে এনে দিবে। এই স্বপ্ন দেখাটা ভালো, কিন্তু দুঃস্বপ্ন দেখাটা ভালো না। বাংলাদেশের মানুষ যাকে একবার অগ্রায় দেয়, বাংলাদেশের মানুষ নিজের বমি নিজে খায় না, তাই না? সুতরাং আওয়ামী লীগের আলাদা দিবা স্বপ্ন দেখছে, আবার ক্ষমতায় ফেরত আসবে এবং আমার প্রশাসনের কিছু লোকজন এখন আবার খুব আইন মানা লোকজন হয়ে গেছে। আওয়ামী লীগের আমার কোনো আইন ছিল না, আমাদেরকে মানলে আমরা মামলা করতে পারতাম না, আমরা বিচার পেতাম না, পুলিশ মামলা নিত না। রুমানা মাহমুদকে এই পর্দার করে পুলিশের সামনে।
তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। জনগণের আস্থা ও ভালোবাসায় আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হলে দীর্ঘ আন্দোলনে সংগ্রামের শরিক দল ও যুগপৎভাবে শরিক দলগুলো নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে এবং একত্রিশ দফার আলোকে একটি নিরাপদ, সুখী, সমৃদ্ধশালী দেশ গড়ে তোলা হবে। বাংলাদেশ আবারও ইমার্জিং টাইগারের দেশে রূপান্তরিত হবে। কর্মী সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক নির্বাচিত জাতীয় সংসদ সদস্য রুমানা মাহমুদ, জেলা বিএনপির সহসভাপতি সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ আব্দুল আজিজ সরকার এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।